হলো ক্যামেরা, একটা হলো জাদুর কাঠি, আর একটা হলো চশমা।
হুম হুম চশমা বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
এটাও একই দাম, সেম, অনলি বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
এগুলো কিনে বিক্রয় করবে কত?
এগুলা মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করে, চল্লিশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রয় করবেন,
হ্যাঁ, এগুলো বিভিন্ন রেটের আছে, নব্বই টাকা, একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের আছে এগুলো।
আশি টাকা না?
একটা হেয়ার ব্যান্ড, একটা জুটি, একটা চশমা।
একটা চশমা না?
হ্যাঁ, এটা বিভিন্ন ডিজাইন হবে, আমাদের সাতটা আটটা ডিজাইন হবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে পিস পড়ে?
অনলি ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
ছয়শো টাকা ডর্জন,
এসব আইটেম গুলো আছে, এগুলো নয়শো ষাট টাকা আছে, নয়শো টাকা আছে, হাজার আশি টাকা আছে।
হাজার আশি টাকা আছে, কোয়ালিটি অনুযায়ী আর কি।
হ্যাঁ, বিভিন্ন রেট আছে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর। কত টাকা পিস ভাই বললেন?
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস না?
হ্যাঁ, একশো নব্বই, আশি, পঁচাশি, পঁচাত্তর এই রেঞ্জ ব্রাঞ্চের মাল আছে।
আচ্ছা,
একশো পিস একশো নব্বই টাকা। এগুলো আপনার পাঁচ টাকা পিস বিক্রি হয়।
পাঁচ টাকা পিস বিক্রি হয়। এটা নয়শো টাকা না?
হ্যাঁ, এটা হাজার আশি টাকা।
বাচ্চাদের অরিজিনাল চশমা
হ্যাঁ, এটার মধ্যে দশ বারোটা ডিজাইন হবে আমাদের কাছে। আশি টাকা অনলি, চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা না? চারশো আশি টাকা। প্লেট কত করে ভাই?
ব্রেসলেট এগুলো হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর থেকে শুরু হয়েছে, কত বিক্রয়?
হ্যাঁ, পঁচাত্তর টাকা, এগুলো পঁচাত্তর টাকা সব।
সব পঁচাত্তর না?
হ্যাঁ, সব পঁচাত্তর। এই মালগুলো হবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না?
এটা আমাদের পাঁচটা ডিজাইন হবে, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না?
হ্যাঁ, চারশো।
তারপর
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, তিনশো টাকা আছে, চারশো বিশ টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে।
অনেক কালেকশন আছে এগুলো টপগুলো না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে এখানে, কালেকশনের অভাব নেই। মালগুলো নিতে পারে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
এই একটা মাল একশো টাকা পাতা, অনলি একশো টাকা।
এটা কিন্তু বেবিদের সুন্দর কালেকশন।
হ্যাঁ, বেবিদের বেবিদের অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, দশ বারোটা ডিজাইন হবে।
বিশ টাকা পিস, অনলি দুইশো চল্লিশ টাকা।
বিশ টাকা পিস, অনলি দুশো চল্লিশ টাকা। বক্স ফ্রি, নব্বই টাকা বক্স, বক্স অনলি নব্বই টাকা।
এগুলো কত করে? নব্বই টাকা বক্স, বক্স একশো টাকা পিস।
এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস। চশমার সাথে ঝুটি আছে।
জুটি আছে না?
হ্যাঁ, এটা চশমার সাথে আরেকটা মডেল ঝুটি আছে।
আচ্ছা
আর এটা বিভিন্ন ধরনের এরকম দশ বারোটা মডেল আছে আমাদের কাছে।
ভাই, এই ঝুটিওয়ালা এইগুলো কত করে ভাই?
এগুলো আমরা বেচতেছি আটশো চল্লিশ টাকা অনলি।
আটশো চল্লিশ।
সব মালগুলা তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা ডিজাইনের উপরে ভেরিফাই করে।
মানে ক্যাটালগ এই ধরনের সেম টু সেম এরকম না?
হ্যাঁ, সেম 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 এইভাবে।
আসসালামু আলাইকুম বাদশা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানে নাকি ইমিগ্রেশন এবং জুয়েলারি পাইকারি আইটেম পাওয়া যায়?
জি জি,
ভাই আপনার দোকানে কি কি আইটেম আছে ভাই?
আমাদের দোকানে কাঁকড়া থেকে নিয়ে, ঠোঁট ব্যান্ড থেকে নিয়ে, ব্রেসলেট থেকে নিয়ে, এই ধরনের বিভিন্ন টপ এবং জুয়েলারি মোটামুটি অ্যাভেলেবেল আইটেম আছে, available item অ্যাভেলেবেল আইটেম।
available item আছে। খুচরা কি আপনার সেল দেন?
না, পাইকারি মোটো মূলত।
শুধুমাত্র পাইকারি সেল দেন।
হ্যাঁ, মূলত পাইকারি।
যারা পাইকারি আর কি ইমিগ্রেশন এবং জুয়েলারি আইটেম নিতে চায় শুধুমাত্র তারাই আর কি নক দিবে আপনাকে।
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো আপনার চকবাজার থানা থেকে ব্র্যাক ব্যাংকের কাছে আসলে অথবা ছোট মসজিদের পাশে আসা যদি কেউ রিং দেয় তো আমরা রিসিভ করে নিয়ে নিব।
হুম হুম রিসিভ করে নিয়ে নেবেন।
জি
তো বাচ্চা ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু সুন্দর সুন্দর ডিজাইনের এবং নতুন নতুন আপডেট কিছু জুয়েলারি এবং ইমিগ্রেশনের আইটেম দেখান।
জি ইনশাল্লাহ।
এই যে এই মালটা আছে একদম নিউ আপডেট, কানের টপ।
আচ্ছা ভাই, এগুলা কত করে পিস?
হ্যাঁ, এগুলা আপনার বিশ টাকা পিস পড়ে।
বিশ টাকা পিস পড়ে না?
হ্যাঁ, পাইকারদের জন্য কিছুটা ছাড় আছে এটা।
পার্কের জন্য ছাড় আছে না?
হ্যাঁ, এই ব্রেসলেট ছয়শো টাকা ডজন, ছয়শো টাকা ডজন।
তারপর ছয়শো টাকা ডজন না?
এগুলো আঠারোশো টাকা ডজন ডজন।
আচ্ছা, তারপর আঠারোশো আঠারোশো টাকা ডজন না?
এগুলা ব্যাক ক্লিপ নশো ষাট টাকা ডজন।
নয়শো ষাট টাকা ডজন না?
এইসব ক্লিপ আছে সাতশো আশি টাকা ডজন।
সাতশো আশি।
হ্যাঁ, ঠোঁট ক্লিপ এগুলো সাতশো আশি টাকা ডজন।
ভাই আপডেট জিনিস দেখাবেন বুঝছেন, যাতে দশ, হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা ডজন না?
হ্যাঁ, সব আপডেট, এগুলো সব আপডেট। এগুলো নশো টাকা ডজন। হ্যাঁ, নশো টাকা ডজন। এইসব এইসব আইটেমগুলো আছে, এগুলো নশো ষাট টাকা আছে, নশো টাকা আছে, হাজার আশি টাকা আছে।
এখানে হাজার আশি টাকা আছে কোয়ালিটি অনুযায়ী আর কি।
হ্যাঁ, বিভিন্ন রেট আছে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, তারপর
এইসব এইগুলো কাঁকড়াগুলো আছে তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা না?
হ্যাঁ, সব চাইনিজ প্রোডাক্ট, আমাদের কোনো বাংলা প্রোডাক্ট নাই, সব চাইনিজ প্রোডাক্ট।
সব চাইনিজ প্রোডাক্ট। এই এই কাঁকড়াটা কিন্তু খুবই সুন্দর এবং আপডেট।
এটা নয়শো টাকা, এটা নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
এটা নয়শো টাকা না ভাই?
হ্যাঁ, এটা হাজার আশি টাকা।
এই কাঁকড়াগুলা কিন্তু খুবই আপডেট আপডেট কাঁকড়া।
হ্যাঁ, এটা এটা হাজার আশি টাকা। এই মালগুলো হবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না?
এটার মধ্যে পাঁচটা ডিজাইন হবে, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা না?
হ্যাঁ, চারশো আশি টাকার মধ্যে পাঁচটা ডিজাইন হবে।
তারপর
এগুলো হবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
হ্যাঁ, ছোট সাইজের মধ্যে এগুলো হবে নয়শো ষাট টাকা।
ছোট সাইজের মধ্যে নয়শো ষাট টাকা। এগুলো কিন্তু খুবই আপডেট প্রোডাক্ট, এগুলো আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো হবে আটশো চল্লিশ টাকা। এগুলো সব আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর দেখি
হ্যাঁ, এগুলো সব আপডেট প্রোডাক্ট। এরপরে আপনি এই টপের কালেকশনগুলো দেখতে পারেন।
টপের কালেকশন না?
হ্যাঁ, এগুলো দুল পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচশো চল্লিশ টাকা ডজন, আঠারো হাজার একশো আশি টাকা।
পাঁচশো চল্লিশ টাকা ডর্জন না ভাই? এগুলা খুচরা কত করে বিক্রয় করে?
এগুলো খুচরা একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে, জোড়া বিক্রি করে।
একশো টাকা, একশো বিশ টাকা বিক্রয় করে।
জি,
আচ্ছা, তাহলে তো অনেক লাভই,
অনেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ এগুলো।
অর্ধেক অর্ধেক লাভ না?
ইমিটেশন মানে অর্ধেক অর্ধেক।
অর্ধেক লাভ না?
হ্যাঁ, আর এগুলো আঠারো জোড়া একশো আশি টাকা, এগুলো দশ বিশ টাকা জোড়া বিক্রি করে।
আচ্ছা, তারপর এগুলো কত বিক্রয় করে ভাই?
হ্যাঁ, এগুলো আপনার এগুলো দশ বিশ টাকা জোড়া বিক্রি করে।
বিশ টাকা জোড়া বিক্রয় কিনবে কত
বিক্রি এগুলো বিক্রি হয়, কেনা হয় আপনার ষাট টাকা, সাড়ে ষাট টাকা, আট টাকা এরকম।
ভাই? ডাবল তিন লাভ, তিন গুণ লাভ।
টি ডবল লাভ।
আচ্ছা, তারপর
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, তিনশো টাকা আছে, চারশো বিশ টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে।
অনেক কালেকশন আছে এগুলো টপগুলো না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে এখানে, কালেকশনের অভাব নেই।
টপগুলো অনেক।
হ্যাঁ, যারা যোগাযোগ করবে তারা আইসা দাম জানতে পারবে, সমস্যা নেই, অথবা মোবাইলে জানতে পারবে।
ভাই এদিকে, আচ্ছা ভাই এদিকে এগুলা কি ভাই?
এগুলো আপনার ছয়শো টাকা। এটা হলো বুরুজ, বুরুজ
বুরুজ, বুরুজ, বুরুজের কালেকশন অনেক আছে তো ভাই।
অনেক আছে এগুলো। এগুলো মোটামুটি এগুলো না, সাতশো আশি টাকা আছে, সাতশো বিশ টাকা আছে, ছশো টাকা আছে, আটশো চল্লিশ টাকা আছে, নশো টাকা আছে।
এগুলো কত করে? সব ছয়শো টাকা। আচ্ছা, তারপরে উপরে কি দেখতেছি ভাই?
এগুলো বিভিন্ন রেটের হয়ে থাকে।
এগুলো কি মালা সেট নাকি রকেট মালা না
এগুলো সব হলো লকেট, এগুলো বিভিন্ন, এগুলো বিভিন্ন দামের আছে। এগুলো এগুলো আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, বিভিন্ন দামের আছে আর কি, কোয়ালিটি অনুযায়ী দাম।
এগুলো? আচ্ছা, বিভিন্ন দামের আছে আর কি, কোয়ালিটি অনুযায়ী দাম না কি ভাই?
বাচ্চাদের আইটেমের মধ্যে যে বেবি আইটেমগুলো ওগুলো হ্যাঁ অ্যাভেলেবেল পাবে এগুলো।
বেবি আইটেম না? এগুলো কত করে ভাই?
এগুলো হলে আপনার একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা গুরু।
একশো পঞ্চাশ টাকা না?
এইটা হলো একশো চোদ্দ ষোলোশো আশি টাকা, একশো চল্লিশ টাকা পাতা।
ষোলোশো আশি টাকা কি? একশো চল্লিশ টাকা পাতা,
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা পাতা, একশো ষাট টাকা পাতা।
একশো ষাট টাকা পাতা না?
এগুলো তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন।
তিনশো ষাট টাকা ডর্জন।
এগুলোর মধ্যে ডিজাইন হবে অনেকগুলো, একাধিক ডিজাইন হবে।
ভাই এই এগুলা এগুলো তিনশো ষাট টাকা ডর্জন কিনে বিক্রয় করবে কত?
এগুলো তিনশো ষাট টাকা ডজন, পার ডজন তিনশো ষাট টাকা।
এগুলো সাতশো বিশ টাকা বেচবে, ডবলে বেচবে, ডবলে বেচবে।
ডবল এম এস পিস কত করে পড়ে ভাই?
এগুলো পিস পরে হলে আপনি তিনশো ষাট টাকা হলে তিরিশ টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা বেচতে পারবে, কোনো সমস্যা হবে না।
তিরিশ টাকা, মানে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, এই একটা মাল একশো টাকা পাতা, অনলি একশো টাকা।
এটা কিন্তু বেবিদের সুন্দর কালেকশন।
হ্যাঁ, বেবিদের বেবিদের অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে দশ বারোটা ডিজাইন হবে।
তারপর
এটা একটা বাটারফ্লাই হবে বেবিদের, বেবিদের বাটারফ্লাই, এটার মধ্যে ডিজাইন হবে, একাধিক ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো হবে একশো পঞ্চাশ টাকা পাতা।
একশো পঞ্চাশ টাকা পাতা না?
জি, একশো পঞ্চাশ টাকা পাতা। এটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন হবে, চারটা পাঁচটা ডিজাইন হবে, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
চারটা পাঁচটা ডিজাইন হবে, ডিজাইন অ্যাভেলেবেল আছে না?
জি, আর একটা বউ ক্লিপ দেখাতে পারেন, অনলি দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, বিশ টাকা পিস, অনলি দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর বিশ টাকা পিস, অনলি দুইশো চল্লিশ টাকা,
এই একটা মাল হবে কাজল হেয়ার বলে রেখে দুইশো চল্লিশ টাকা ডজন।
দুইশো চল্লিশ টাকা ডজন।
আর এই একটা হেয়ার নতুন আসছে একদম আপডেট, হ্যাঁ, এটা তিনশো টাকা ডজন, অনলি তিনশো টাকা।
হুম হুম,
এটা হ্যাঁ, এটা চারটা পাঁচটা ডিজাইন হবে, চারটা পাঁচটা ডিজাইন হবে।
এগুলো তো আপডেট। কি হরিণের মাথা? আচ্ছা আচ্ছা,
এই এদিকে বাচ্চাদের আইটেম হবে টিপটপ, বাচ্চাদের টিপটপ, হ্যাঁ টিপটপ বলে এটাকে, বাচ্চাদের টিপটপ আর কি, মাথায় পরে।
টিপটপ, টিপটপ না? এগুলা কিন্তু খুবই ইউনিক। এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা পাতা, এগুলো একশো পঞ্চাশ টাকা পাতা।
একশো পঞ্চাশ টাকা পাতা। এগুলো পিস কত করে পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা পাতা হলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জোড়া, দশ জোড়া আছে।
দশ জোড়া আছে না?
হ্যাঁ, দশ জোড়া আছে। এই যে ডিজাইন হবে এগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
অনেক অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অনেক
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল মালও আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
ডিজাইন আছে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন আছে,
তাহলে ভাই দর্শক যারা যেটা পছন্দ হয়, যে ডিজাইনই পছন্দ হয় না কেন, আচ্ছা ওই ডিজাইনে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে পরে আপনারা আসবে, এখানে আসবে অথবা নিয়ে আসবে।
যে ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনই নিতে পারবে, সমস্যা নেই, আমরা হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে ভাই,
এই একটা মাল হবে অনলি নব্বই টাকা, এটার মধ্যে পাঁচটা ডিজাইন হবে।
নব্বই টাকা না? পাঁচটা ডিজাইন। এটা কিন্তু খুবই আপডেট।
হ্যাঁ, এটা
এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চার, কয় ধরনের ডিজাইন আছে এখানে?
এটা নয়টা ডিজাইন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সরি সরি সাতটা সাতটা, হ্যাঁ সাতটা আইটেম আছে।
নয়টা ডিজাইন, সাতটা ডিজাইন আছে, সাতটা ডিজাইন প্লাস একটা বক্স পাওয়া যাচ্ছে।
বক্স সহ, বক্স সহ, বক্স ফ্রি, নব্বই টাকা বক্স, বক্স অনলি নব্বই টাকা।
এগুলো কত করে? নব্বই টাকা বক্স, বক্স নব্বই টাকা। কিন্তু এগুলো দেখা যাচ্ছে খুচরা যদি কিনতে যায় তাও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা তো একশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ, নব্বই টাকার বেশি পড়বে, নব্বই টাকার অনেক বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ, এরকম পড়বে
কিন্তু এখানে আপনি পাইকারি হোলসেলে পেয়ে যাচ্ছেন বক্স সহকারে নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
নব্বই, বক্স সহকারে নব্বই টাকা। হ্যাঁ জি, এটা আমাদের, এগুলোর মধ্যে, হ্যাঁ এগুলো আমাদের ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা, তারপর এগুলা কি ভাই লাভগুলা না? আচ্ছা, এটা লাভ না?
এটা লাভ, হ্যাঁ এটা লাভ প্রজাপতি আছে, হ্যাঁ তিন কোনা আছে, হ্যাঁ এই এটা একটা আছে, অনেক ধরনের ডিজাইন হবে এটার মধ্যে, সব নব্বই টাকা করে
আচ্ছা, তিন কোনা, অনেক ধরনের ডিজাইন আছে। এগুলো সব নব্বই টাকা করে না? এখানে এই ক্লিপ গুলো কি, এগুলো কি ক্লিপ নাকি?
এগুলো। হ্যাঁ হ্যাঁ কাঁকড়া, জি কাঁকড়া প্যান, এটা একশো ষাট টাকা।
কাঁকড়া না? এই কাঁকড়া বাচ্চাদের একশো ষাট টাকা, তেরো টাকা আর কি।
হ্যাঁ, একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পড়ে আর কি, তেরো টাকা পার পিস পড়ে। এই একটা মাল আছে দুই টাকা পিস, এই একটা মাল আছে দুই টাকা পিস, একশো পিস, একশো পিস, একশো পিস দুইশো টাকা, I মিন দুই টাকা পিস।
আচ্ছা, তারপর এগুলো দুই টাকা পিস না? এইখানে কত পিস আছে ভাই? একশো পিস, একশো পিস দুশো টাকা না? এগুলো বিক্রয় করবে কত? পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, পাঁচ টাকা বিক্রি করতে পারবে, খাতে জামা পাঁচ টাকা। এই একটা এক টাকা পিস।
আচ্ছা, এক টাকা পিস,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এক টাকা পিস।
এক টাকা পিস না?
এই এক নেই,
হুম ভাই, এগুলো সব এক টাকা পিস না
এগুলো সব এক টাকা পিস। একটা বাটারফ্লাই আছে, হ্যাঁ বাটারফ্লাই এক টাকা পিস, সাত আটটা ডিজাইন আছে, সব এক টাকা পিস, সব এক টাকা পিস।
ভাই? বাটারফ্লাই এক টাকা পিস বলেন কি ভাই? সব এক টাকা পিস না? আচ্ছা ভাই, তারপর
তারপর ভিতরে আসেন একটু দেখাই।
এগুলো কি ভাই?
এটা নিতে পারেন পঞ্চাশ পিস দুইশো টাকা, পঞ্চাশ পিস দুইশো টাকা, একশো পিস, একশো পিস একশো নব্বই টাকা।
পঞ্চাশ পিস দুইশো টাকা, বলেন কি? এগুলো বিক্রয় হয় কত ভাই?
এগুলো আপনার পাঁচ টাকা পিস বিক্রি হয়।
পাঁচ টাকা পিস বিক্রয় হয় না? তারপর এগুলা কি
এগুলো আপনার কাঁকড়া, কাঁকড়া বান, এগুলো একশো নব্বই টাকা, একশো পিস একশো নব্বই টাকা, একটা নব্বই পয়সা পড়ে কিনা।
কাঁকড়া না? একশো পিস একশো নব্বই টাকা বিক্রি হয় না?
তারপর রাবার ব্যান্ড দেখেন একটু, এদিকে রাবার ব্যান্ড দেখাচ্ছি, বিশ পিস তিনশো ষাট টাকা।
রাবার ব্যান্ড বিশ পিস
রাবার, রাবার মাথার রাবার বিশ পিস একশো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি,
এগুলা তাহলে পিস কত করে পড়তেছে?
পিস পড়তেছে আপনার ষোলো টাকা, ষোলো টাকার মতো পড়ে, ষোলো টাকা।
ষোলো টাকা পিস পড়ে।
হ্যাঁ, ডবল বেচবে তিরিশ টাকা বেচবে মিনিমাম।
বিক্রয় হয় কত এগুলা? তিরিশ টাকা। মানে ইমিগ্রেশনের আইটেম বলতেই ডাবল, ডাবলের বেশি।
হ্যাঁ, মিনিমাম তিরিশ টাকা বলতেই ডাবল, ডাবলের বেশি বেচতে বেচতে হবে।
আচ্ছা, তারপর
এই একটা মাল একশো আশি টাকা, এটা তিনটা ডিজাইন হবে, একশো আশি টাকা, বারো টাকা, বারো পনেরো টাকা পিস পড়ে, পিস পড়ে।
একশো আশি টাকা না? পনেরো টাকা পিস পড়ে না?
জি, এই একটা মাল বিশ পিস, বিশ পিস দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা, চোদ্দ টাকা পিস পড়ে।
বিশ পিস এগুলো কত? দুশো আশি টাকা, চোদ্দ টাকা পিস পড়ে না ভাই?
এই একটা মাল আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না ভাই?
হ্যাঁ, এই একটা মাল আছে তিনশো সত্তর টাকা।
দর্শকের উদ্দেশ্যে একটু বলেন, যারা নতুন বিজনেস করতে চায়, ইমিগ্রেশন বা কসমেটিক্স এর যারা নতুন বিজনেস করতে চায়, তাদের তারা যদি আপনার কাছে আসে, নতুন নতুন প্রোডাক্ট প্রোডাক্ট কিনতে আসে, দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মধ্যে নতুন একটা বিজনেস শুরু করতে চায়, তাদের জন্য আপনার কি অ্যাডভাইস কি থাকবে?
জি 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 আমি তাদের উদ্দেশ্যে এতটুকু কথা বলবো যে আমাদের শোরুমে তারা আইসা ভিজিট করুক, ভিজিট করে আইসা তারা দেখুক আমাদের মালামালগুলো পর্যাপ্ত পরিমাণে আছে কিনা এবং রেটগুলো রিজনেবল আছে কিনা, বাজারের থেকে কম আছে কিনা।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি নাকি না, রিজনেবল আছে নাকি? আচ্ছা আচ্ছা,
আইসা দেখা যদি তারা মনে করে যে হ্যাঁ বাজার থেকে কম আছে, তাহলে আমাদের থেকে মাল কিনতে পারবে তারা।
কিনতে পারে না।
জি জি
আর আপনার এখানে তো ইমিগ্রেশন এবং জুয়েলারির মধ্যে অ্যাভেলেবেল মাল আছে, মানে যে প্রোডাক্টটা কাস্টমার চাচ্ছে সেটাই আর কি নিতে পারবে উনি।
জি, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি সব রানিং প্রোডাক্টই আমরা বিক্রি করি, আর আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি, আমরা ইম্পোর্টার, এবং আমাদের চায়না ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে, বাংলা কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে, সব চায়না, টোটাল চায়না।
আচ্ছা, তারপর দর্শক মানে আপনারা ইম্পোর্টার? আচ্ছা, সবই চায়না প্রোডাক্ট না ভাই? তারপরে এগুলা কি ভাই?
আর এগুলো রাবার, রাবার ব্যান্ড, মাথার রাবার।
রাবার ব্যান্ড না?
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা, চব্বিশ পিস, চব্বিশ পিস,
চব্বিশ পিস দুশো বিশ পিস দুইশো চল্লিশ টাকা না?
বিশ পিস, বিশ পিস, সরি, বিশ বিশ পিস দুইশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলো পিস কত করে পড়ে?
এগুলো আমাদের ডিজাইন আছে অনেকগুলো, বারো টাকা পড়ে, বারো টাকা।
পিস কত করে? বারো টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা, তিরিশ টাকা বেচবে, তাতে জমা বেচবে তিরিশ টাকা।
এগুলো তো হচ্ছে তিরিশ টাকা অনায়াসে বিক্রয় করতে পারে। আচ্ছা, তারপর এগুলা টিপটপ না?
এগুলো টিপটপ, হ্যাঁ টিপটপ এগুলো, এগুলো হ্যাঁ এগুলো দেখাইছি।
এগুলো তো ওখানে দেখালেন। আচ্ছা, তারপর খোপা
এইসব এই যে খোপা আছে দুইশো চল্লিশ টাকা, বিশ বিশ টাকা পিস।
বিশ টাকা পিস না?
হ্যাঁ, অনলি দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এটাও দুইশো চল্লিশ টাকা।
এগুলো তো এগুলো তো দেখা যাচ্ছে খুচরা পড়ে কত?
এগুলো একশো টাকা বিক্রি হয় খুচরায়, একশো টাকা, আশি টাকা।
একশো টাকা খুচরা করে বিক্রি হয়।
এই একটা মাল আছে আপনার তেরো টাকা পিস পড়ে।
হুম হুম তেরো টাকা পিস পড়ে না?
এই একটা মাল আছে পনেরো টাকা পিস পড়ে।
পনেরো টাকা পিস। এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, পনেরো টাকা পিস, একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
এখানে দেখেন লাভ আছে, তারা আছে, তারপরে গোল আবার স্টার আছে, সব ধরনেরই আছে এগুলা।
হ্যাঁ, এইসব মালগুলা তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা ডিজাইনের উপরে ভেরিফাই করে।
আচ্ছা, তারপর
এই যে এইসব মালগুলা আপনার তিনশো আশি, তিনশো সত্তর, হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের মাল আছে এগুলা।
হুম হুম মাল আছে না?
হ্যাঁ, তারপরে এই যে হেয়ার ব্যান্ড গুলো আছে, এগুলা দুইশো চল্লিশ টাকা।
হেয়ার ব্যান্ড না, বাচ্চাদের হেয়ার ব্যান্ড
হ্যাঁ, বাচ্চাদের হেয়ার ব্যান্ড অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
এই মালটা হবে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
ষাট টাকা না? এগুলো তো অনায়াসেই দেখা যাচ্ছে যে ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা করে বিক্রয় করতে পারবে না, অনায়াসে বিক্রয় করতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা করে বেচতে হবে খাতি জামা। হ্যাঁ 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 খাতি জামা বেচতে পারবে পঞ্চাশ ষাট টাকা।
আর এগুলা কি? এগুলা তো ক্লিপ কাঁকড়া না?
এগুলা কাঁকড়া, এগুলো কাঁকড়া ব্যান্ড, এটা নব্বই পিস একশো ষাট টাকা, নব্বই পিস একশো ষাট টাকা।
এগুলো কত করে পাওয়া যায়? একশো ষাট টাকা না? নব্বই পিস একশো ষাট টাকা।
হ্যাঁ, আর এই মালটা দেখতে পারেন, একটা আনকমন মাল আছে কাঁকড়ায়, দুইশো টাকা প্যাকেট, পঞ্চাশ পিস দুইশো টাকা।
তারপর এটা কি? এগুলো কিন্তু অন্য ওই দিকের থেকে ওইগুলো থেকে আলাদা লাগে।
আলাদা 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 প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, এগুলো কত করে পিস পড়ে?
এটা চার টাকা পিস পড়ে।
চার টাকা পিস। বিক্রি হয় কত?
হ্যাঁ, তিনটা বিশ টাকা বেচবে, তিনটা বিশ টাকা, তিনটা বিশ টাকা বেচবে।
তিন টাকা বিশ টাকা, সাত টাকা করে, আট টাকা করে, কিংবা চাইলে পরে দশ টাকা করে বিক্রয় করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ বেচতে পারবে।
আচ্ছা, তারপর
এই একটা মাল আছে পঞ্চাশ পিস একশো বিশ টাকা।
পঞ্চাশ পিস একশো বিশ টাকা না?
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো বিশ টাকা, পঞ্চাশ পিস দুইশো টাকা।
পঞ্চাশ পিস দুইশো টাকা না?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো।
আচ্ছা, তারপর ওটা কি ভাই?
আর এটা হলো মৌ ক্লিপ বলে এটাকে, হ্যাঁ এটাকে মৌ ক্লিপ বলে।
মৌক্লিপ না?
নব্বই টাকা প্যাকেট, পঁচানব্বই পিস নব্বই টাকা, এক টাকার কম পড়ে আর কি।
মৌক্লিপ এক টাকার কম পড়ে, বিক্রয় হয় এক টাকা, এক টাকা দুই টাকা।
জি না, বেশি বিক্রি হয়, ওটা মিলায় বিক্রি করতে হয়।
আচ্ছা
দেখা যাচ্ছে দশ পিস একখানি করে এভাবে বিক্রি করতে হয়।
বাচ্চা ভাই,
আর এটা হলো বাচ্চাদের খেলনা চশমা, এটা।
ভাই এটা কিন্তু খুবই ইউনিক, অন্য অন্য দোকানে কিন্তু আমি এটা পাই নাই।
হ্যাঁ, এটা হ্যাঁ বাংলা চশমা, এটা এটা চায়না মাল, সরি। এটা হলো আপনার একটা হেয়ার ব্যান্ড, একটা জুটি, একটা চশমা।
হ্যাঁ হ্যাঁ, একটা চশমা না?
হ্যাঁ, এটা বিভিন্ন ডিজাইন হবে, আমাদের সাতটা আটটা ডিজাইন হবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে পিস পড়ে?
অনলি ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন।
ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস। আপনি এটা বিক্রয় হবে তো দেড়শো টাকা বিক্রয় হবে।
হ্যাঁ, মিনিমাম একশো বিশ টাকা বেচবে।
ভাই এখানে আছে একটা চশমা আছে, একটা মানে দুইটা ইয়ে আছে, কি বলে ক্লিপ আছে, জুটি আছে, তারপর একটা ব্যান্ড আছে, ব্যান্ডের মধ্যে আবার হরিণের মতন আর কি লাভ দিয়ে, হ্যাঁ হরিণ হেয়ার বলে।
আর জুটি, জুটি, হ্যাঁ জুটি, হ্যাঁ। আর একটা হেয়ার ব্যান্ড, হ্যাঁ হেয়ার ব্যান্ড, হরিণ, হরিণ হেয়ার বলে এটাকে, হরিণ হেয়ার বলে, জি।
এইগুলা মাত্র পঞ্চাশ টাকায় কিনতে পারতেছে, বিক্রি হচ্ছে দেড়শো টাকা,
দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা তো বেচবেই অনায়াসে।
বিশ টাকা। এখানে অনেক ধরনের কালার আছে না?
এই একটা মাল আছে, এই একটা মাল আছে আপনার, একটা হইলো ক্যামেরা, একটা হইলো জাদুর কাঠি, আর একটা হলো চশমা।
হুম হুম চশমা, এগুলা কিন্তু হচ্ছে বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা।
এটাও একই দাম, সেম প্রাইস। আকর্ষণীয়, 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 অবশ্যই আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা পিস।
ছয়শো টাকা, মানে পঞ্চাশ টাকা আর কি, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, ছয়শো টাকা মানে পঁচিশ টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা অনলি, ছয়শো টাকা অনলি।
বাচ্চা ভাই এগুলো তাহলে তো পঞ্চাশ টাকা করে পড়তেছে, এগুলো তো অনায়াসে দেড়শো টাকা
এগুলো পঞ্চাশ টাকা পিস পড়ে, এগুলো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা খাতি জামা বেচতে পারবে, দেড়শো টাকা তো আহ বেচতে পারবে।
অনায়াসে বেচতে পারবে,
অনেক সময় দেখা যায় কাস্টমার দামাদামি করলে একশো বিশ টাকা হবে চালায় একই।
একশো বিশ টাকা। ভাই এই এগুলোর মধ্যে তো অনেক ধরনের আইটেম আছে না?
হ্যাঁ, পাঁচটা ছয়টা আইটেম আছে, পাঁচটা ছয়টা, সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা ন্যায্য মূল্যে লাগাইছি পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা। এখানে এখানে কি চারার
না, এখানে হলো চারি ফলস নখ, একটা ফলস নখ, একটা ঘড়ি, একটা চশমা।
নক না, একটা চশমা।
জি,
ভাই এগুলো কিন্তু আমার কাছে খুবই নতুন নতুন লাগতেছে।
এগুলো নতুন নতুনই মাল।
আচ্ছা, তারপর এখানে আরো কালেকশন দেখেন তো দেখি। এখানে চশমা দেখলাম, চশমা অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
এইটা চশমা আছে একটা, এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ পাঁচটা পাঁচটা ডিজাইন টোটালে, পাঁচটা ডিজাইন, হ্যাঁ টোটালে পাঁচটা ডিজাইন।
না, হ্যাঁ পাঁচটা ডিজাইন আছে না।
এগুলা ভাই বউ ক্লিপ, হ্যাঁ চারশো আশি টাকা, অনলি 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 চারশো আশি।
বউ ক্লিপ অনলি চারশো আশি টাকা না? চারশো আশি টাকা ভাই, অনেক ধরনের ডিজাইন আছে ভাই। এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভাই।
এই একটা ডিজাইন, এই নতুন, এই চারশো আশি টাকা, এই একটা ডিজাইন চারশো আশি, এই একটা ডিজাইন চারশো আশি, হ্যাঁ
এগুলো কত করে ভাই? কত করে ভাই? চারশো আশি না? চারশো আশি। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বউ ক্লিপ না?
এই একটা ডিজাইন চারশো আশি, জি চারশো আশি ডিজাইনগুলো আমি একবারে দেখাই দিই।
চারশো আশি। পিস কত করে পড়তেছে ভাই?
চল্লিশ টাকা পড়ে, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পড়ে।
চল্লিশ টাকা পিস না? বিক্রি হবে কত? আশি, নব্বই, একশো টাকা করে বেচে না?
এই যে চারশো টাকা, একশো টাকা বেচে এগুলো, একশো টাকা, একশো বিশ টাকা বেচে।
একশো বিশ টাকা, ওদিকেরও বেশি লাভ।
হ্যাঁ এই একটা মাল আছে পাঁচশো চল্লিশ টাকা, হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা না? পাঁচশো চল্লিশ টাকা
হ্যাঁ এগুলো বক্সেস লাগানো আছে, পাঁচশো চল্লিশ টাকা।
বউ ক্লিপ না?
বকলেস, হ্যাঁ বকলি, বকলেসেরও ডিজাইন আছে, পাঁচশো চল্লিশ টাকা।
বউ ক্লিপ পাঁচশো চল্লিশ,
এই একটা মাল হবে ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, জি হুম সব বকলি।
ছয়শো ষাট টাকা না? সব বউ ক্লিপ
এই একটা মাল হবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এগুলো সব হার সেট, লকেট সেট, হ্যাঁ হ্যাঁ locket set, locket set, এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস, একশো টাকা পিস।
হার সেট না? রকেট set একশো টাকা পিস। অনেক সুন্দর সুন্দর রকেট কিন্তু ভাই।
এগুলো একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস, একশো আশি টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস না? একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনার কাছে, মানে ক্যামেরাতে দেখানো যাচ্ছে না, অনেক ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ
আপনার যেটা পছন্দ হয় সেটা ভাইকে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে পাইকারি আপনারা হোলসেল নিতে পারেন।
হ্যাঁ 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 পছন্দ হলে নিবে বাস।
আচ্ছা তারপর, আচ্ছা তারপর এগুলা
এই যে এইসব মালগুলো নিতে পারে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, হ্যাঁ এটা দুইশো আশি টাকা।
দুইশো চল্লিশ। ভাই এখানে তো অনেক ধরনের আইটেম আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই। বাচ্চা ভাই এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই। এটা কত ভাই? এগুলো বিক্রয় করতে পারবে কত?
এগুলা মিনিমাম তো চারশো পঞ্চাশ টাকা বেচবে, চারশো টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা বেচবে, চারশো টাকা বেচবে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর তিনশো ষাট টাকা।
এই একটা মাল আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। এই একটা মাল আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপর
হ্যাঁ এই একটা মাল আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ পাঁচ পিসের সেট, কম্বো সেট, এটা Combo set only.
কম্বো সেট। এখানে কি কি আছে?
এখানে আপনার ব্রেসলেট আছে, আংটি আছে, দুইটা কানের দুল আছে, একটা গলার সেট আছে।
আচ্ছা
পাঁচ পিসের সেট হয় এটা, পাঁচ পিসের, হ্যাঁ পাঁচ পিসের সেট হয়, পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট না? আচ্ছা তারপর তারপর এগুলো কি ভাই?
তারপরে এগুলো আপনার
ভাই পাঁচ পিসের এই সেটটা কত?
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো মিনিমাম ছশো টাকা, পাঁচশো টাকা তো মিনিমাম বেচবে, পাঁচশো টাকা মিনিমাম বেচবে।
তিনশো পঞ্চাশ। বিক্রয় করতে পারবে কত? ছয়শো থেকে সাতশো টাকা। আচ্ছা তারপর
এগুলো গঞ্জের ব্রেসলেট আছে, গোল্ডেন ব্রেসলেট, এগুলো আপনার, হ্যাঁ এগুলো এগুলো ব্রেসলেট, এগুলো ব্রেসলেট আছে, এগুলা দুল আছে বিভিন্ন রেটের ব্রেসলেট।
ব্রেসলেট না? ব্রেসলেটের কালেকশন হয়তো অনেক কালেকশন আছে দর্শক। আচ্ছা ব্রেসলেট কত করে ভাই?
এগুলো হলো পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা, এগুলো পঁচাত্তর টাকা সব, হ্যাঁ সব পঁচাত্তর।
পঁচাত্তর থেকে শুরু হয়েছে, কত বিক্রয়? সব পঁচাত্তর না? আর তারপরে এগুলা
আর এগুলো বিভিন্ন রেটের আছে, সাতশো বিশ, সাতশো চল্লিশ, নশো ষাট, হাজার আশি, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
নশো ষাট না? এখানে অনেক ধরনের দুল আছে।
এই একটা ইউনিক কালেকশন আছে কানের দুল, অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা, বারো পিস, বারো পিস, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, অনলি পঁয়ত্রিশ টাকা পিস, হ্যাঁ অনলি পঁয়ত্রিশ টাকা পিস।
কানের দুল না ভাই? চারশো বিশ। ভাই এগুলো কত পিস থাকে? বারো পিস থাকে না? পঁয়ত্রিশ টাকা পিস। বিক্রয় হয় কত ভাই এগুলা?
এগুলো একশো টাকা বেচবে, একশো বিশ টাকা বেচবে, জি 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 জি।
একশো টাকা, একশো একশো বিশ বিশ টাকা বিক্রয় করবে না? এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনে অনেক কানের দুল আছে ভাই। বাচ্চা ভাই, এটা কি চশমা নাকি ভাই?
এটা চশমা, অরিজিনাল চশমা, এটা বাচ্চাদের।
বাচ্চাদের অরিজিনাল চশমা
হ্যাঁ, এটার মধ্যে দশ বারোটা ডিজাইন হবে আমাদের কাছে।
ভাই। চশমার সাথে আরো অনেক ক্লিপ দেখতেছি ভাই,
চশমার সাথে ক্লিপ আছে চারটা এখানে। আবার এটার মধ্যে চশমার সাথে ঝুটি আছে।
চারটা ক্লিপ না? জুটি আছে না?
হ্যাঁ, এটা চশমার সাথে আরেকটা মডেল ঝুটি আছে।
আচ্ছা
আর এটা বিভিন্ন ধরনের এরকম দশ বারোটা মডেল আছে আমাদের কাছে।
ভাই, এই ঝুটিওয়ালা এইগুলো কত করে ভাই?
এগুলো আমরা বেচতেছি আটশো চল্লিশ টাকা, অনলি আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়ে।
আটশো চল্লিশ। পিস কত করে পড়তেছে? সত্তর টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, তবে পাইকার যারা পাইকারি নিবে, যারা গুরুজ গুরুজ ছিল তাদের জন্য কিছুটা ছাড় হবে।
বিক্রয় হয় কত? আচ্ছা না, যারা বিক্রয় করবে তাদের
এটা বিক্রি করলে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে এটা।
একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রয় করে।
হ্যাঁ, মিনিমাম একশো বিশ তিরিশ টাকা বিক্রি করে।
আর ভাই এই চশমা এগুলো কত?
এটা একই দাম, সেম দাম।
একই দাম না?
হ্যাঁ, আটশো চল্লিশ টাকা।
চশমাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর চশমা ভাই, খুবই সুন্দর সুন্দর কালারফুল চশমা, রিয়েল চশমা না, ব্যবহার করতে পারবে।
রিয়েল চশমা এগুলো, রিয়েল চশমা। হ্যাঁ, ব্যবহার করতে পারে এগুলো।
ঠিক ভাই,
হ্যাঁ, এগুলো কানের দুল আছে কিছু আইটেম, এগুলো এগুলো বিভিন্ন রেটের আছে, নব্বই টাকা, একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা, হ্যাঁ, বিভিন্ন রেটের আছে এগুলো।
আশি টাকা না? আচ্ছা, তারপর
এই একটা মাল আছে অনলি বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস, বিশ টাকা পিস। এগুলো কিনে বিক্রয় করবে কত?
এগুলা মিনিমাম পঞ্চাশ টাকা বিক্রি করে, চল্লিশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রয় করবে না?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে।
তারপর এখানে এগুলা কি ভাই?
এছাড়া এগুলো কানের দুল, এগুলো এগুলো কানের দুল।
কানের দুল না?
হ্যাঁ, এগুলো বিভিন্ন রেটের আছে, নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা।
নব্বই টাকা, একশো টাকা। দেখি ভাই একটা দেখি, কানের দুলগুলো কিন্তু খুবই আমার কাছে ইউনিক ইউনিক লাগে।
আমি খোলায় দেখাইছি, দাঁড়ান।
দেখান দেখি,
হ্যাঁ,
কানের দুলাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। কত টাকা পিস ভাই বললেন?
এটা হলো একশো টাকা পিস।
একশো টাকা পিস না?
হ্যাঁ, একশো নব্বই, আশি, পঁচাশি, পঁচাত্তর এই রেঞ্জ ব্রাঞ্চের মাল আছে আমার।
আচ্ছা ভাই, এখানে এগুলা কি ভাই?
এগুলো আংটি ভাই।
আংটি না?
হ্যাঁ, এগুলো আংটি অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
আংটি পাঁচচল্লিশ টাকা পিস আংটি,
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা পিস, একশো একশো টাকা বিক্রি হয় এগুলো। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল একশো টাকা বিক্রি হয় এগুলো।
একশো টাকা বিক্রি না? অ্যাভেলেবল একশো টাকা বিক্রি।
জি,
তারপর কয় ধরনের আংটি আছে ভাই ওখানে?
এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন না?
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন। এই এইটা ক্যাটালগ।
মানে ক্যাটালগ এই ধরনের সেম টু সেম এরকম না, মানে বাচ্চারা চুল বেঁধে তারপরে আর কি চুলের সাথে এরকম ভাবে
হ্যাঁ, সেম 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 এইভাবে পড়বে, এইভাবে পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের থেকে যদি কেউ কিনে তিনশো টাকা কিনতে হবে, আমরা দুইশো চল্লিশ টাকায় দিচ্ছি।
দুইশো চল্লিশ টাকায় না?
অনলি দুইশো চল্লিশ টাকায় দিচ্ছি আমরা।
মানে বাইরে থেকে যদি পাইকারি কিনে তিনশো টাকায়,
পাইকারি কিনলেও তিনশো টাকা, দুইশো আশি টাকা তো মিনিমাম কিনতে হবে।
আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
আমরা দুইশো চল্লিশ টাকা দিচ্ছি, অনলি দুইশো চল্লিশ টাকা।
তারপর ভাই এই সুন্দর একটা আইটেম ভাই রাবারের।
হ্যাঁ, ইউনিক আইটেম এটা।
আচ্ছা তারপর
তারপরে এই যে আপনি টিপটপ হবে, এগুলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা না?
তারপর অনলাইন বেবি হবে দশ পিসের চারশো আশি টাকা, চল্লিশ টাকা পাতা, চল্লিশ টাকা পাতা।
চারশো আশি টাকা। টিপটপ কত?
এটা সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পাতা।
চারশো আশি টাকা। আর এগুলো কত?
এটা চল্লিশ টাকা পাতা।
চল্লিশ টাকা পাতা না?
এটা কাঁকড়া হবে একটা দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা না?
এই এই একটা কাঁকড়া আছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা ডর্জন,
আর এই একটা ডজন, এই একটা কাঁকড়া আছে একশো বিশ টাকা ডজন, সব চায়না প্রোডাক্ট।
একশো বিশ টাকা ডর্জন না?
এই একটা মাল আছে একশো দশ টাকা।
ভাই আপনার দোকানে তো চায়না প্রোডাক্ট ছাড়া কোনো কিছু নাই না?
না না, আমাদের কাছে চায়না প্রোডাক্ট ছাড়া বাংলা কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা, তারপর এখানে ব্যান্ড গুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ব্যান্ড আছে। এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
নয়শো ষাট টাকা, ছয়শো টাকা থেকে শুরু হয়েছে, ছয়শো ছয়শো থেকে শুরু, ছয়শো, নয়শো, নয়শো ষাট, হাজার আশি, বারোশো।
ছয়শো টাকা থেকে। আচ্ছা, পিস কত করে পড়ে ভাই ওগুলা?
এগুলো আশি টাকা, পঞ্চাশ টাকা, নব্বই, সত্তর টাকা, একশো টাকা এইরকম আর কি।
সত্তর টাকা এরকম পিস পড়ে, মানে অনেক ধরনের আর কি আছে।
হ্যাঁ, আর এই একটা টিপটপ আছে আপনার, এটা ছয়শো ষাট টাকা গুরুজ পড়ে, পঁয়ষট্টি পঞ্চান্ন টাকা পাতা।
ছয়শো ষাট টাকা না, পঞ্চান্ন টাকা পাতা,
হ্যাঁ, পঞ্চান্ন টাকা পাতা। এই একটা মৌ ক্লিপ আছে একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
ভাই উপরে তো অনেক ধরনের ক্লিপ দেখতে পাচ্ছি, বেবি, সব বেবি ক্লিপ না?
হ্যাঁ, এগুলা বেবি সব, এগুলো সব বেবি। হ্যাঁ, এগুলো সব বেবি, এগুলো সব, এগুলা বিভিন্ন একশো টাকা থেকে শুরু, এগুলা একশো টাকা থেকে শুরু, একশো একশো টাকা দশ পিস, বিশ পিস, বিশ পিস, দশ জোড়া, দশ জোড়া, দশ জোড়া একশো টাকা, বিশ পিসের দাম একশো টাকা।
এগুলো সব কতর মধ্যে থেকে শুরু হয়েছে ভাই? একশো টাকা ডজন, দশ পিস, বিশ পিসের দাম একশো টাকা, দশ জোড়া, দশ জোড়া একশো টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, এনে যা আছে মোটামুটি সব একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে না,
বেবি যা আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো বিশ টাকা, একশো বিশ টাকা, আর এটা একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা না? আচ্ছা ভাই, তারপরে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আসবে আপনাদের এখান থেকে আসবে বা আমার সাবস্ক্রাইবাররা যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে এতটুকু কথা বলবো যে কমসে কম আমাদের ভিডিওটা দেখার পরে আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের শোরুমটা ভিজিট করে দেখেন, আপনাদের যদি ভালো লাগে আমাদের মালের দাম, মাল এবং আমাদের ব্যবহার সবকিছু যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে মাল খরিদ করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 কিনবে না?
হ্যাঁ, আমাদের কাছ থেকে মাল কিনবেন, অসুবিধা নেই।
আপনারা তো চৌষট্টিটা জেলায় তো হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন।
চৌষট্টিটা, জি, আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, মাল কি ওইখানে রিসিভ হওয়ার পরে টাকাটা দেওয়ার এরকম কোনো ওয়ে আছে?
হ্যাঁ, ওখানে রিসিভ হওয়ার পরে তারপরে মাল টাকা দিবে।
টাকা দিবে না?
কিন্তু যারা মাল লিখবে তাদের জন্য এতটুকু বার্তা দিব যে তারা যেন কমসে কম পাঁচ হাজারে এক হাজার টাকা বিকাশ করে।
আচ্ছা, হ্যাঁ, বিকাশ করে, মানে কিছুটা দিতে হবে, মানে আপনি লেবার খরচ বা এরকম খরচ আছে এই জন্য আর কি দিতে হবে।
হ্যাঁ, কিছুটা, হ্যাঁ কিছুটা দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য কিছুটা হলেও দিতে হবে তাকে।